ভাবুন তো, বিশ্বের রাষ্ট্রপ্রধানরা যখন এক দেশ থেকে আরেক দেশে ছুটে যান চকচকে প্রাইভেট জেটে, তখন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বেছে নেন এক মন্থর গতির বুলেট প্রুফ ট্রেন। কেন? তিনি কি বিমানে ভ্রমণ করতে ভয় পান, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো গভীর রাজনৈতিক রহস্য? ট্রেন যাত্রার এই রীতি নতুন নয়। শুরুটা করেছিলেন কিম ইল সুং, উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা। তিনি নিজে ট্রেনে ভ্রমণ করেছিলেন ভিয়েতনাম থেকে পশ্চিম ইউরোপ পর্যন্ত। সেই ঐতিহ্য ধরে রাখেন তার ছেলে কিম জং ইলও। বিমান ভ্রমণের সময় এক বিস্ফোরণের ঘটনা প্রত্যক্ষ করার পর থেকে কিম পরিবারে জন্ম নেয় বিমানের প্রতি ভয়। আর তাই কিম জং ইলের যুগে মস্কো যেতে ট্রেনে লেগেছিল টানা 10 দিন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সাধারণত ট্রেনে ভ্রমণ করেন। এর কয়েকটি কারণ আছে। প্রথমত, নিরাপত্তা। উত্তর কোরিয়ার নেতৃত্ব সবসময় নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। ট্রেন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য বিশেষভাবে সাজানো, যেখানে উন্নত নিরাপত্তা ব্যবস্থা থাকে। বিমান ভ্রমণের সময় হাইজ্যাক বা মিসাইল হামলার ঝুঁকি তুলনামূলকভাবে বেশি, তাই ট্রেনকে নিরাপদ মনে করা হয়। ঐতিহ্য। কিম পরিবারের ইতিহাসে ট্রেন ব্যবহার প্রচলিত। কিম জং উনের দাদা কিম ইলসুং এবং তার বাবা কিম জং উল দীর্ঘদিন ধরে ট্রেনে ভ্রমণ করতেন। এই যেন এক প্রকার পারিবারিক ঐতিহ্য। সুবিধা ও বিলাসিতা। কিম জং উনের বিশেষ ট্রেন আসলে একটি চলমান প্রাসাদ। এতে শোবার ঘর, অফিস, কনফারেন্স রুম, এমনকি বিনোদনের ব্যবস্থাও থাকে। ভ্রমণের সময় তিনি রাষ্ট্রীয় কাজও চালিয়ে যেতে পারেন। রাজনৈতিক প্রতীকী বার্তা। ট্রেন ভ্রমণ করা উত্তর কোরিয়ার শক্তি এবং স্বাতন্ত্র্য তুলে ধরে। এটি অনেক সময় পশ্চিমাদের স্টাইলে বিমান ভ্রমণ থেকে আলাদা করার জন্য করা হয়। ওজন ও আকারে সীমাবদ্ধতা এড়ানো। কিম জং উন বিমান ভ্রমণে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বলে শোনা যায়। তার নিরাপত্তা দলও মনে করে বড়সড় ট্রেনে বেশি নিরাপত্তা ব্যবস্থা করা যায়। ট্রেনে সহজে অনেকজন নিরাপত্তা রক্ষী, খাবার সরঞ্জাম, এমনকি গাড়িও বহন করা যায়। বিমান ভীতি। ধারণা করা হয় কিম জং ইল বিমান ভ্রমণকে ভয় পেতেন এবং তাই তিনি কখনো বিমানে চড়েননি। কিম জং উনও আংশিকভাবে সেই অভ্যাস বা ভীতি বজায় রেখেছে। কূটনৈতিক বার্তা। ট্রেনে ভ্রমণ করলে তা প্রচারের উপযুক্ত ছবি ও ভিডিও তৈরি হয়, যা উত্তর কোরিয়া সরকার নিজেদের প্রচারণায় ব্যবহার করে। এটি তাদের ক্ষমতা, গোপনীয়তা এবং নিজস্ব পথে চলা মনোভাব প্রকাশ করে। গোপনীয়তা। বিমানের রুট সহজে ট্র্যাক করা যায়, কিন্তু ট্রেনের ক্ষেত্রে রুট বদলানো, গোপনভাবে সীমান্ত পার হওয়া তুলনামূলকভাবে সহজ। তার বিশেষ ট্রেন সবসময় কয়েকটি লোকোমোটিভ ও সিকিউরিটি ট্রেন দিয়ে ঘেরা থাকে, যাতে বাইরের কেউ সহজেই টের না পায়। কিম জং উনের ট্রেনকে বলা হয় তাইয়াংহো, অর্থাৎ সূর্য। 21টি বুলেট প্রুফ কামরা, কনফারেন্স রুম, বেডরুম, এমনকি কারাওকে আর লাইভ পারফরমেন্সের ব্যবস্থা সবই আছে এই চলমান প্রাসাদে।
রাশিয়ার কমান্ডার কনস্টান্টিন পুলিকোভস্কি তার স্মৃতিকথায় লিখেছেন, কিম জং ইলের ট্রেনে পাওয়া যায় রাশিয়ান, কোরিয়ান, ফ্রেঞ্চ বা জাপানি খাবার। তাজা রাখার জন্য ট্রেনে থাকতো জীবন্ত গলদা চিংড়ি, আর ফ্রান্স থেকে আনা হতো দামি ওয়াইন। কিম জং উনের আর্মার্ড ট্রেনের ভিতরে কি কি থাকে? আর্মার্ড সিকিউরিটি। পুরো ট্রেনটি ভারী স্টিল দিয়ে বানানো, যা বুলেট প্রুফ, এমনকি ছোট রকেট আক্রমণও সহ্য করতে পারে। ট্রেনের গতি বেশি না হলেও নিরাপত্তা প্রাধান্য পায়। অফিস ও কনফারেন্স রুম। কিম জং উনের জন্য আলাদা অফিস থাকে, যেখানে তিনি কাজ করতে পারেন। বিদেশি নেতাদের সাথে মিটিং করার মতো কনফারেন্স রুমও আছে। লাক্সারি ডাইনিং রুম। আলাদা খাবার ঘর আছে, যেখানে ইউরোপ থেকে আনা দামি ওয়াইন, কনিয়াক, এমনকি জাপানি সুশিও পরিবেশন করা হয়। এখানে সর্বোচ্চ মানের খাবার ও শেফ রাখা হয়। শোবার ঘর ও প্রাইভেট স্যুট। কিম জং উনের ব্যক্তিগত শোবার ঘর থাকে, যা ছোট্ট প্রাসাদের মতো সাজানো। নরম কার্পেট, বিলাসবহুল বিছানা এবং প্রাইভেসির জন্য বিশেষ সাউন্ড প্রুফিং থাকে। বিনোদনের ব্যবস্থা। ট্রেনের TV, cinema system, music player, এমনকি কারাওকে রুম পর্যন্ত আছে। কিম ও তার টিম দীর্ঘ ভ্রমণের সময় এখানে বিনোদন নেন। যোগাযোগ ব্যবস্থা। স্যাটেলাইট ফোন ও ইন্টারনেট সংযোগ থাকে, যাতে তিনি সরাসরি পিয়ংইয়ংয়ের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সাথে যোগাযোগ রাখতে পারেন। Health support. ট্রেনে মেডিকেল ইউনিট থাকে, যেখানে ডাক্তাররা সবসময় প্রস্তুত থাকেন। জরুরি অবস্থায় ব্যবহারযোগ্য মেডিকেল ইকুইপমেন্ট রাখা হয়। অল্টারনেট ট্রেন। মূল ট্রেন ছাড়াও আরও 2-3টি ট্রেন সবসময় তার সাথে থাকে। একটিতে শুধু নিরাপত্তা বাহিনী, আরেকটিতে খাবার ও জিনিসপত্র, আরেকটিতে টেকনিক্যাল ও লজিস্টিক টিম থাকে। এই ট্রেনে ওঠার আগে শতাধিক নিরাপত্তা কর্মী স্টেশন ঘিরে ফেলে, পরীক্ষা করে চারপাশে যাতে অন্য কোনো ট্রেন না নড়ে, তার জন্য বিদ্যুৎ সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করা হয়। এটি কেবল ভ্রমণের বাহন নয়, এটি আসলে এক চলমান সামরিক সদর দপ্তর। 2023 সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে ভ্লাদিভোস্তকে পৌঁছান কিম জং উন এই ট্রেনে। এটি শুধু নিরাপত্তা বা বিলাসের বিষয় নয়, বরং একটি শক্তিশালী প্রতীক। পশ্চিমা নেতারা বিমানে উড়লেও উত্তর কোরিয়ার নেতা নিজের ঐতিহ্য আর ক্ষমতার বার্তা দিতে বেছে নেন ট্রেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।